নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমরা যখন এই কয়েলগুলো বার করি বা জ্বালাই, অনেক সময় মেশিন হারিয়ে যায়, তখন কিন্তু আমরা এই কয়েলগুলোকে খুলতে পারি না, আর খুলতে গেলে কিন্তু অনেকটা ভেঙে যায়, পটাপট ভেঙে যায়, তখন এগুলোকে আর টুকরো টুকরো হয়ে যায়, তখন জ্বালাতে কিন্তু খুব অসুবিধা হয়। তা তোমাদের দেখাবো দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব যে এই কয়েলগুলো খুব মানে নর্মাল ওয়েতে তোমরা খুলে নিতে পারবে আর এগুলো কিভাবে জ্বালালে পরে অনেকটা সুবিধা হবে। তো দেখো, একটা দেশলাইয়ের একটা পার্ট খুলে নিয়েছি, তোমরা এরকম একটা পিচ বোর্ডের পিচ বোর্ডের টুকরো কিন্তু নিয়ে নিতে পারো, আর জাস্ট এটাকে এইভাবে প্রেস করে দেবে। তো দেখো আমি যেভাবে করছি, আমি দুটো কয়েল খুলে দেখাবো। এখানে জয়েন্ট থাকে, তোমরা বুঝতে পারছো। এটা আঙুল দিয়ে একটু চাপ দিয়ে একটু ভেঙে নিলাম। এরপরে দেখো একটা পিচ বোর্ড, এরকম পিচ বোর্ডের টুকরো এরকম জাস্ট এটাকে এর ভেতরে চালিয়ে দেবে। আমারটা অনেকটাই খোলা দেখতে পাচ্ছ, কিন্তু অনেকেরটাই দেখেছি এরকম একটার সাথে একটা একদম লেগে থাকে, এবং আমাদেরও অনেক সময় আসে একদম লেগে থাকে, তখন এই খুলতে পারা যায় না, যেই আঙুল দিয়ে চাপ দিই সেই কিন্তু পুরো টুকরো টুকরো হয়ে ভেঙে চলে আসে। তো দেখো এইভাবে কিন্তু খুব সুন্দর করে তারপরে আঙুল দিয়ে এরকম করে চাপ দিলেই কিন্তু দুটো একদম আলাদা হয়ে যাবে। এছাড়াও তোমরা দেখো আবার দেখাচ্ছি তোমাদের একই পদ্ধতিতে এইটা কিন্তু এই পিসবোর্ডটা কিন্তু একটা শক্ত এরকম একটা কাগজের টুকরো, যে কোনো পিসবোর্ড এইভাবে দেখো টোটালটাই কিন্তু আমি এখানে কিছুই করব না, টোটালটা কিন্তু এটাকে প্রেস করে সুন্দর করে খুলে দেবো। তো দেখো এটা কিন্তু একদম শেষ মাথা পর্যন্ত এরকম করে ঘুরিয়ে নিয়ে সুন্দরভাবে এটাকে খুলে নিতে পারি, তাতে আমাদের এই কয়েলটা কিন্তু পুরোটা ব্যবহার করতে পারি। এবার চলো দেখাবো এই কয়েলটা যখন আমরা মেশিনে দিই না, আমাদের নিচটায় ছাই ছাই হয়ে যায়, অনেকটা নোংরা হয়ে যায়, সেটা কি করে রাখলে পরে ছাইও হবে না এবং পুরো কয়েলটা আমরা পাবো। তো দেখো প্রথমে আমরা কয়েলটা জ্বালিয়ে নিচ্ছি, জ্বালিয়ে নেওয়ার পরে একটা সুন্দর তোমাদের টিপস শেয়ার করবো। এইভাবে যদি কয়েলগুলো তোমরা রাখতে পারো তাহলে এগুলো কিন্তু অনেক ক্ষণ পর্যন্ত জ্বলে। দেখো একটা লোহার শিক এরকম নিয়ে নিয়েছি, এরকম শিক আমাদের ঘরে থাকেই, আর এরকম একটা বালতি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে একটা উঁচু গামলা নিতে পারো যেটা এইভাবে রাখতে পারো। তো দেখো এইভাবে কিন্তু রাখলে পুরো কয়েলটা জ্বলবে এবং এই যে ছাইগুলো, ছাইগুলো কিন্তু একদম নিচে পড়ে যাবে। আর এইভাবে যদি জ্বালাও তাহলে এই কয়েলটা কিন্তু একদম একটা কোনায় রেখে দিলে সুন্দর জ্বলবে। তো দেখো আমি জ্বালানোর কিছুক্ষণ বাদে এসেছি, দেখো ছাইগুলো কিন্তু আমার এই ছোট্ট বালতিটার মধ্যে পড়েছে, তোমরা গামলার উপরেও রাখতে পারো। ছোট্ট একটা টিপস, খুব উপকারী টিপস, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিয়েছো। তো এইভাবে কয়েল জ্বালালে কোনো সমস্যা হয় না, পুরো কয়েলটা জ্বলে। চলে যাব দ্বিতীয় টিপসে। আমাদের অনেক সময় গ্যাস হঠাৎ করে ফুরিয়ে গেলে বাড়িতে কোনো ব্যাটা ছেলে না থাকলে তখন কিন্তু আমাদের এই সিলটা খুলতে অনেক মেয়েদেরই কিন্তু অনেক প্রবলেমে পড়তে হয়। তার জন্য একটা দেখো স্ক্রুড্রাইভার নিয়ে নিয়েছি, আর একদম নর্মাল ওয়েতে তোমাদের খোলা দেখাবো। এই সিলটা প্রথমে দেখো কাঁচি দিয়ে হোক এরকম টেনে হোক এই সিলটা কিন্তু খুলে নেওয়াই যায়, কিন্তু প্রবলেম হয় ওই লকটা লকটা কিন্তু অনেকেই খুলতে পারে না বা অনেকেই কিন্তু এই রেগুলেটরটা লাগাতে পারে না। তুমি আমি এর আগের ভিডিওতে তোমাদের রেগুলেটর লাগানো দেখিয়েছি। এবার দেখো টানছি, খুলছে না। এই মতো অবস্থায় কি করব। এরকম একটা স্ক্রুড্রাইভার নিয়ে নেবে, স্ক্রুড্রাইভার নিয়ে জাস্ট এই যে লকটা রয়েছে ওইখানটা কোনো রকমে একটুখানি ঢুকিয়ে একটু প্রেস করে দেবে, একটু জোরে করে প্রেস করে দিলেই কিন্তু ক্লিপটা বার হয়ে গেলেই কিন্তু আমাদের এই ইটা মুখটা খুলে যাবে। দেখো খুলে গেল। এইভাবে কিন্তু তোমরা যারা প্রবলেমে পড়ো, কারণ এই প্রবলেমে অনেকেই পড়ে এবং আমি আমাদের আশেপাশে কিন্তু অনেকের বাড়িতে গিয়েই এইভাবে খুলে দিই। তো দেখো এইভাবে স্ক্রুড্রাইভার দিয়ে এটা একদম খুলে দিলে একদম নর্মাল, কোনো খাটনি করতে হবে না। চলে যাব আমার পরের টিপসে। দেখো আংটি পরলে অনেকেরই কিন্তু আংটি পরার সময় দেখো আংটি এইভাবে গেঁথে যায়, মানে আটকে যায়, সেটা কিন্তু আর খোলা যায় না। সেই মতো অবস্থায় কিন্তু দোকানে গিয়ে কাটিয়ে নিয়ে আসতে হয়। এরকম আমার হাতের পরিস্থিতি হয়েছে, কিছুতেই আংটিটা খুলতে পারছি না। কিন্তু আংটিটা আমি একদম নর্মালভাবে কোনো রকম ব্যথা না লাগিয়ে আমি কিন্তু সুন্দর করে আংটিটা খুলে নেবো। কীভাবে খুলে নেবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। একদম কোনো ব্যথা লাগবে না, কিচ্ছু না, যেভাবেই আটকে থাকুক না কেন আমি খুব সুন্দর করে আংটিটা খুলবো এবং সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি বারণের একটা ছোট্ট একটা বারণ থেকে কেটে নিয়ে এসেছি, বারণের একটা ওই কী বলে ওইগুলোকে, তার, তারের মতো। তো এটাকে একটুখানি কেটে নেবো, এরকম সরু নিতে হবে কারণ আংটির মধ্যে দিয়ে ঢোকাতে হবে এটা। তো দেখো একদম বারণ থেকে, পুরনো বারণ থেকে একটা এরকম শির কেটে নিয়ে এসে এরকম আংটির মাঝখান দিয়ে দেখো প্রথমে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পরে এই প্রসেসে তোমরা যদি আংটি যার যেভাবেই আটকে যাক না কেন খুলে নিতে পারবো। তারপরে একটা শক্ত সুতো নিয়েছি, তোমরা চাইলে এখানে যে কোনো সুতো নিতে পারো, তবে মনে রাখতে হবে একটু শক্ত সুতো আর একটু সরু সুতো নিতে হবে, খুব মোটা সুতো কিন্তু এখানে যাবে না। তো দেখো এইভাবে আস্তে করে টেনে নেব। দেখো টেনে নেওয়ার পরে এপার ওপার করে নিলাম, কারণ এত এই সুতোটা কিন্তু এপাশ ওপাশ করা যেত না। তো এই পদ্ধতিতে করে নিলাম। এইবার দেখো যে কিভাবে আমি আংটিটা খুলবো। এইবার এই ছোট পাটটাকে আঙুল দিয়ে চেপে ধরবো, দিয়ে বড় ইটা আমি এইভাবে আঙুলে কিন্তু পেঁচিয়ে নেব। তো দেখো এরকম পাট পাট করে সুন্দর করে আঙুলটার মধ্যে পুরো একদম শেষ পর্যন্ত আমি জড়িয়ে নেব। দেখো এই পদ্ধতিতে তোমাদের আংটি যদি যেভাবেই হোক হাতে বসে গেলে কিন্তু এইভাবে তোমরা খুলে নিতে পারো। আমি কিন্তু হাতে বসে যাওয়া চুড়ি, ছোট হয়ে যাওয়া চুড়িও কিন্তু এর আগে দেখিয়েছি, তোমরা চাইলে আর একবার দেখিয়ে দিতে পারি। তো দেখো একদম মাথা পর্যন্ত এসে এখান থেকে কেটে দেবো, কেটে দিয়েই আগাটা সেলোটেপ দিয়ে আটকে দেবো যাতে খুলে না যায়। তো দেখো এটা কেটে নিলাম, কেটে নিয়ে একটা সেলোটেপ দিয়ে এই আগার এই জায়গাটা আমি একটু সেলোটেপ দিয়ে আটকে নেবো। তোমাদের কাছে যে সেলোটেপ থাকবে সেটা দিয়ে আটকেতে পারো। তো আমি এই সেলোটেপটা দিয়ে ওই জায়গাটা মানে ওই অ্যাকচুয়ালি ওই মাথাটা আটকে নিলাম। আটকে নেওয়ার পরে কি করব তোমরা দেখো কি ইজি ওয়েতে আমি আংটিটাকে বার করে নেবো, তোমরা দেখতে পারো। আর আমার আঙুলের অবস্থাটা কি হয়েছে তোমরা দেখবে। এইবার এই এই ছেড়ে যাওয়া এই ছোটো এইটা দড়িটা আস্তে আস্তে করে সুতোটা এরকমভাবে আস্তে আস্তে করে ঘোরাতে হবে। ঘোরাতে গেলেই কিন্তু তোমরা দেখবে আংটিটা কিভাবে বেরিয়ে আসছে, তোমরা দেখতে পারো। আস্তে আস্তে এটাকে কিন্তু ঘোরাতে হবে, একটুও কিন্তু হাতে ব্যথা লাগবে না, কিচ্ছু হবে না। আংটিটা কতটা বসে গেছে তোমরা দেখতে পাবে ক্রমশ। তোমাদের যখন দেখাবো তোমরা দেখবে যে আংটিটা কতটা বসে গেছে আর আমার হাতের কি পরিস্থিতি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আস্তে আস্তে আমি এটাকে ঘুরিয়ে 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 দেখো আংটিটাকে একদম বার করে নিয়ে আসলাম। তো দেখো যতক্ষণ একদম ইজি হবে না ততক্ষণ কিন্তু আমি এই সুতোটাকে ঘোরাতে থাকবো। তো দেখো ঘুরিয়ে নিয়েছি, আংটিটা কিন্তু আমার মাথায় চলে এসেছে। এবার আংটিটাকে খুলে নেব, নিয়ে সেলোটেপটা বা এটা সুতোটাকে খুলে নিয়ে নেব। এইবার তোমাদের দেখাবো আমার আঙুলের পরিস্থিতিটা কি। আংটিটা বেরিয়ে গেছে, দেখো আমার আঙুলটার কি অবস্থা। এই অবস্থায় যদি আংটি থাকে জল টল লেগে এখানে কিন্তু হাজা না কি বলে এক্সিমা টেক্সিমাও হয়ে যেতে পারে। তো তার হাত থেকে রিলিফ পাওয়ার জন্য বা আংটিটা কাটতেও কিন্তু হলো না, নাহলে এটা সোনার দোকানে গিয়ে কেটে নিয়ে আসতে হতো হতো। তো দেখলে একদম ইজি ওয়েতে আংটিটা খুলে নিলাম। কেমন লাগলো আমার টিপসগুলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর আমার এই টিপসগুলো এইভাবে তোমরা দেখতে থাকো। তা দেখতে পাচ্ছ এবার আংটিটা আমি এই আঙুলে পরে নিলাম, আর মাঝে মাঝে কিন্তু এটা খোলা বাটা করতে হবে, নাহলেই কিন্তু এরকম এই পরিস্থিতি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই আঙুলে আর পরবো না। তো চলো, আমার আঙুলটার অবস্থা খুব খারাপ, দুদিন থাকলে আশা করি ঠিক হয়ে যাবে। চলো ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।